আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় পেয়ারা কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে পরামর্শ করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে পেয়ারার ফুল ফুটে পেয়ারা হওয়ার আগে ঝরে যাচ্ছে। এটাতে পেয়ারা ফুল ফুটে ফল হওয়ার আগে ঝরে যাচ্ছে, এই বিষয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। তো পেয়ারা ফুল ফুটে ফল হওয়ার আগে ঝরার দুটো তিনটে কারণ আছে, তার মধ্যে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের গাছে, পেয়ারা গাছে যখন ফুল আসবে তখন আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমাদের মাটি সেচ, মাটিতে পানি দিতে হবে বা সেচ দিতে হবে। যখন গাছে ফুল এবং ফল থাকবে তখন গাছের পর্যাপ্ত পানির প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি আমরা নীল কাঁচাই, আপনারা বুঝবেন শব্দটা, আসলে আমি তো চলিত ভাষায় সবসময় ব্যবহার করি, নীল কাঁচায় সেচ দিতে হবে দুবার। পেয়ারা জমিতে যখন পর্যাপ্ত ফুল ফল থাকবে সে সময় আপনাকে পেয়ারা জমিতে সেচ দিতে হবে নীল কাঁচায় দুবার, আর একবার জমি খড়খড়ে করে নিয়ে একবার। খড়খড়ে মানে খড়খড়ে বলতে আপনি খালি পায়ে হাঁটবেন, আপনার পায়ে লাগবে। এমতো অবস্থায় বাগানের যত ঘাস ফল যাই আছে ওই সময়টা যখন জমি খড়খড়ে যাবে ওই সময়টা আপনার পাশনি দিতে পারেন জমিতে, বা পাশনি বা কুদাল দিয়ে হালকা চেঁচে দিতে পারেন। এই কাজটা করবেন। তার মানে গাছে যখন পর্যাপ্ত ফুল এবং ফল থাকবে আমরা গাছে সেচ দেব, দুইবার ঘন দেবো আর একবার খড়খড়ে নিয়ে একবার। আর একটা করব কি, যে ফুল ফুটে ফল হওয়ার আগে যে ঝরে যাচ্ছে এর জন্য আমাদের তিনটে স্প্রে রয়েছে। একটা আছে এ দেখেন, এই অমতো অবস্থায় একটা দেবো আমরা স্প্রে। দেখো এই যে ফুলের যে রেণু, এ রেণু মানে এই অবস্থায় একটা দেবো। আর এইবার ফুল ফুটে ফল হওয়ার ফল হওয়ার আগে যে ঝরে যায় এক ধরনের পোকা, থ্রিপস পোকা, যা খালি চোখে দেখা যায় না, এই ফুলের ভিতরে থাকে। ফুলের ভিতরে থেকে বুটার গোড়ায় রসটা চুষে খায় থ্রিপস পোকা। তখন কি হয়, বুটার গোড়া হলুদ হয়ে ঝরে যায়। তো আমাদের এই বাগানটা, আমি যে বাগানে দাঁড়িয়ে আছি, এটা পঞ্চাশ শতক জমি। পঞ্চাশ শতাংশ জমিতে আমাদের গাছ আছে প্রায় চারশো। আর এবং এটা থাই থাই ফাইভ পেয়ারা জাত নামকরণ করা হয়েছে। তো আমাকে বলা হয়েছে যে থাই ফাইভ জাত। তো এই জাতটাও বেশ মোটামুটি ভালো, খারাপ না, ভালো, মোটামুটি না ভালো জাত আর কি। তো এই স্প্রেটা এমত অবস্থায় আমরা একটা স্প্রে দেবো, আর একটা আছে ফুল যেদিন ফুটে যাবে, মানে ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্ট ফুল ফুটে গিয়েছে এমত অবস্থায় আমরা যেদিন ফুটে যাবে তা ওই দিন বা তার পরের দিন আমরা আর একটা স্প্রে দেবো। তো এখানে আমরা আমি স্প্রের যে কি দেবো এটা আমি আপনাদেরকে বলে দিই। তো আপনারা আর একটা জিনিস খেয়াল রাখবেন, লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে শীতকালে আরো দুটো তিনটে পোকার প্রকোপ ধারণ করে। এক হচ্ছে কালো জাব, কালো জাবটা পাতার নিচেই লাগে কালো জাব। আর একটা হচ্ছে যে মিলিবাগ বলা হয়, চ্যাটপেটে পোকা যার বলা হয়, পেয়ারা গাছের নিচের অংশে পাতার নিচে এই সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে এই দেখেন, এ বাগানে মিলিবাগের ট্রিটমেন্ট করা হয়েছে, মরে এরকম হয়ে গেছে দেখেন। তো আমরা এখন ওই ট্রিটমেন্টগুলোই না যে আমরা আমাদের মূল যে বিষয়টা, যে ফুলের ফুল ফোটার পরে ফল হওয়ার আগে ঝরে যাচ্ছে, এর জন্য আমরা ট্রিটমেন্ট করব এখানে কার্বোসালফান গ্রুপের একটি কীটনাশক, কার্বোসালফানের সাথে থাইমেথাক্সাম এটা কম্বাইন করা, কম্বাইন এটা দেব আমরা পার ষোলো লিটার পানিতে কুড়ি মিলি। আর এর সাথে একটি ছত্রাকনাশক দিব। আমি কয়েকটা ছত্রাকনাশকের নাম বলবো, এর মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহার করলে আপনারা ফলাফল পাবেন। আমরা বিগত যে সমস্ত বাগানে আমরা এই ট্রিটমেন্ট করেছি আমাদের ফলাফল খুবই ভালো হয়েছে। তার মধ্যে একটি ছত্রাকনাশক হচ্ছে যে প্রপিকোনাজল এবং ডাইফেনোকোনাজল কম্বাইন, আরেকটা হচ্ছে যে টেবুকোনাজল, আরেকটা ছত্রাকনাশক হচ্ছে যে আপনার ওই যে সিপ্রোকোনাজল আর অ্যাজিস্টোবিন। এই তিনটে ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট হবে। আমাদেরও হয়েছে, ইনশাআল্লাহ আপনারাও রেজাল্ট পাবেন। তো ডোজটা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে যদি আপনারা ডাইফেনোকোনাজল আর প্রপিকোনাজল দেন তাহলে ষোলো লিটারে পঁচিশ মিলি দেবেন, আর যদি শুধু টেবুকোনাজল দেন তাহলে ষোলো লিটারে কুড়ি মিলি দেবেন। আর যদি আপনারা সিপ্রোকোনাজল এবং অ্যাজোস্টোবিন দেন তাহলে দিবেন পার ষোলো লিটার পানিতে দেবেন পঁচিশ মিলি করে দিয়ে এটা আপনি পর পর তিনটে সোপ স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। আমরা পাইছি, আপনারা পাবেন ইনশাল্লাহ। জি, আর এই চাষ সম্পর্কে যদি আরও আপনাদের বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।